বাপু এভাবে বসে আছেন, রোজা আছেন?
না গো বাপু, আমার গ্যাস্ট্রিক।
এই ছোটবেলা থেকে হইনে আসতেছি, ঠিক আছে, গ্যাস্ট্রিক। রোজার মাস আইলে আপনি ঘরে গ্যাস্ট্রিক ধরে, মাথা ব্যথা ধরে, পেট ব্যথা ধরে, বমি হয়, এই তো আপনার ঘরে স্বভাব। আসলে কি জানেন, আপনার ঘরে রোজা থাকার নিয়ত নাই। যদি রোজা থাকার নিয়ত হলো নি, তাহলে মনে করি গ্যাস্ট্রিকের কথা আর করলেন না। আর এটা আপনার ঘরে হলো চরিত্র, বুঝছেন? ঠিক আছে।
পরের দিন ঘটে গেল।
আল্লাহর মানুষ এভাবে কথা বলে ভাল লাগে? এই কালকে থেকে আমি রোজা করবো, গ্যাস্ট্রিক হোক আর কিছু হোক, আল্লাহ বাঁচাতে তাহলে কালকে থেকে আমি রোজা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এ ভাই কি করেন আপনি ভাই? আপনি তো আমাকে ওই দিনকে বললেন যে হ্যাঁ রোজা রোজা না হ্যান ত্যান, আপনি এখন কি খাচ্ছেন ভাই?
না তো হ্যাঁ ভাই, কিছু না, কিছু না, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি আমাকে বললেন রোজা থাকার কথা, আপনি আবার খাচ্ছেন?
আরে এমনি বসে আছে, পেশাব করতেছে, দেখেন আমি কি খাইছি, দেখেন তো আমার কিছু আছে নাকি, দেখেন তো, এই দেখেন কিছু নাই, এই যে নাই, এই যে নাই, না আরে নাই, হ্যাঁ হ্যাঁ বেশ আন্দাজে।
হ্যাঁ এ ভাই দেখেন, আপনি এই যে বিস্কুটটা যে খাচ্ছেন ভাই,
আরে খান, এটা হাত আইলো পরে আসলে রে ভাই, এমনি আসছিল ওটি।
আপনি বিস্কুটটা খাচ্ছেন, আমাকে ওই দিনকে বলেন।
আপনি দেখতেছেন না, দেখেন টুপি মাথা দিয়ে মাসে মিশা দাও, এই দেখেন টুপি মাথা দিয়ে আমি বিস্কুট খাইছি, মিশা খাইলে আপনি খাই কথা।
আচ্ছা তাহলে সদ্যত আপনি ওই দিনকে আমি রোজা ছিলাম না, আজকে আপনি নাই, স্বীকার করেন যে আজকে রোজা নেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমান সমান ভাই, ঠিক আছে, মানে নেন, ঠিক আছে, কাগজ করেন।
হ্যাঁ সমান সমান।
হ্যাঁ আউলে আসলে দেখায় নাই কে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
এখন কালকার থেকে কিন্তু আমরা সবাই রোজা থাকবো, নিয়ত করলাম বলা খুলি, আমরা এখন কালকার থেকে রোজা থাকবো।
হ্যাঁ।